দিও না ঠেলে, আমি গুনাহগার বলে দূরে দিও না ঠেলে, কদম তলে ঠাই দেন হুজুর গো আমার সোনার ও হার আমার।
প্রাণের আহার
বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আমরা তোমার দিওয়ানা জুদাই আর সহে না, আমরা তোমার দিওয়ানা জুদাই আর সহে না, দূরে রাখিয়া মোদের কাদায় না আর সোনার ও
আমার
প্রাণে ও আহার, সোনার ও হার আমার
প্রাণের আহার,
ওই দরবারে আছেন শুয়ে মুর্শিদ আমার সোনার ও হার আমার।
প্রাণের আহার।
বাবজি, ইংরেজদেরই একজন জজ দিল্লি থেকে নিয়ে আপনার লাহোর পর্যন্ত দেখা গেল এমন কোন গাছ নেই যে গাছে মুসলমানদের লাশ ঝুলানো নেই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ,
তার যখন খারাপ লাগলো, দুর্গন্ধ একটা পেল, যেতে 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 এমন সময় নেমে গেছে, নেমে গিয়ে আপনার কিনা দেখতেছে 40-40 জন করে বেঁধে আগুনে ফেলা হচ্ছে, 40-40 জন করে ফেলা হচ্ছে। মুসলমান আগুন দেখে ভয় করে না? জোরে বলুন, ভয় করেছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অর্থের মায়া তারা করে না। কত মাওলানা, কত মুসলমান, কত মুফতি শেষ করে দিয়েছে তারা, এদের একটারও নাম নাই। আমার জওয়ান যুবক যে কথা বলি বাবা, এমন সময়তে আপনি মুসলমানদেরকে ভুলবেন কেমন করি? ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ইসলামের যুদ্ধ শুরু হয়েছে বাতিলদের বিরুদ্ধে। হঠাৎ করে আপনার কিনা মুসলমান তিনজন ভাইকে আপনার আটক করে নিয়েছে বাবা। এমন সময়তে বড় ভাই, মেজ ভাই, ছোট ভাই, তিন ভাই যখন একত্রিত ভাবে বাধা, সঙ্গে সঙ্গে বাদশাহ হারকিল বলতে যে তোমরা কলেমা ভুলে যাও, নইলে তোমাদেরকে আগুনের তেলে ভাজা করা হবে।
মুসলমান কেমন হয় দেখেন, মুসলমান ইসলামের ইতিহাস দেখুন, মুসলমান আগুনকে ভয় পায় না, মরণকে ভয় পায় না, মুসলমান ঈমান দিতে পারে না।
জি বেশক।
বাবা আমি আপনাদের বলবো, আগামী বছর জালসার জন্য কেউ 500 টাকা দেবেন একজন? আমি মুসাফির মানুষ, দোয়া চাইবো, আমি বেশিক্ষণ চালাবো না, বিরক্ত করবো না, খুব তাড়াতাড়ি করবো। আছেন? 500, 1000, 2000, 5000। যদি আমি চাচ্ছি যে অন্তত 30টা পারা, 30 এক এক পারা কোরআন শরীফে বেশি না দিলেও মোটামুটি আপনার একটু যে শরীফ হন, নিজ ইচ্ছায় হন, কি দেবেন বলেন? আমি তো চাইবো অনেক, 1000 করে দিলে 30,000 হয় হবে। দোয়া চাইবো আল্লাহ, কোনো কিছু সাথে যাবে না, এইটুকু যাবে। আছেন কেউ দেবেন? ও মা, 1000 করে টাকা ঢুকছে না ভান্ডারে? ঢোকে না? আগামী বছর 2026 থেকে 1500 হবে, আইন পাশ হয়ে গেছে, এখন দেয়নি। একজন 500 টাকা, কি নাম? একজন 500 টাকা। এটা জালসার জন্য না, মসজিদের উন্নতি করবে। তাহলে মসজিদ হলে আরো বেশি হবে।
জি
জলসার জন্য নয়, এটা মসজিদের জন্য। তা যাক, 500 বলেছে, একজন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মসজিদে অনেক, আমি গিয়েছি মসজিদে এর আগের বার এসে, এখন আর যাওয়া হয়নি। তো যাই হোক, মসজিদে অনেক কাজ রয়েছে বাকি। ওই সাইডে মানে মৌলবীর হুজরাখানাটা খুব ভালো ছিল না, আমি গিয়েছিলাম ওপরের কাজ বাকি। কি নাম? সুখচাঁদ। কত গো? ওই 3000, এটা 500 টাকা ধরো, এটা কত রয়েছে? হ্যাঁ 3000ই আছে, আমি জোড়াই গেল না। সুখচাঁদ 3000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আহলে সুন্নাত, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
গাউসে ওয়াহারি, আরো জোরে বলুন গাউসে ওয়াহারি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা আলা হযরতকেও ভালোবাসি, ওয়াহারিকেও ভালোবাসি।
জি
আরে আমার ওয়াহারি তো সুন্নিয়াত বজায় রাখার জন্যই তো মাদ্রাসা থেকে সব বেরিলিতে পাঠাতে।
জি জি বেশক।
নেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। কি নাম?
বেনামি 1000 টাকা আর 200 টাকা চাম্পা 200। নারী তাকবীর, নারী তাকবীর, একটু আসতে বলে নারী তাকবীর। ওইখানে কি উল্টো নাই এখন? জোরে আসতে বলে, জোরে বলে। আর একজন বেনামি 500, আর একজন 200। আল্লাহ কবুল করে নিন, জোরে বলি আমিন। বাবা আবার কেউ আছেন 5000 টাকা দিবেন, আহলে বায়াতে শামিল হবেন, 5 পাঞ্জাতনে শামিল হবেন। 4000 দিলে আহলে বায়াত, 5 দিলে 5 পাঞ্জাতন। আছেন কেউ 5000 টাকা দিবেন মসজিদের জন্য? এই হাতে আল্লাহর খানায় কাবা ধরেছি, গেলাম আপনার জন্য দোয়া করবো, আল্লাহ আপনার যেন কাবার মেহমান বানিয়ে দেন। জোরে বলুন আমিন। আছেন কেউ দিবেন? কি নাম বাবু? মন্টু, মন্টু শেখ 200 টাকা আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কে আছেন তাড়াতাড়ি বলেন। 5000 টাকা দেনে ওয়ালা একটি ছেলে। কড়া করে, কড়া তো আমি নিজেই বলতে পারিনি, এখন তো সব নরম। মন মনোযোগ, আমার মনই তো নাই। আরে ছোট ভাই তো এই জন্য বলছি। আরে একসাথে যখন ছিলাম তো কত তো ছোট, এখন তো বড় হয়ে গেছে, ঠিকাদার হয়ে গেছে, ওর বিটি বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, বুঝতে পারেননি? আমি বড়, আমার বিটি বিয়ে হতেই পারে। বড় ভাই তো আল্লাহ ইন্তেকাল করেছেন, জান্নাতবাসী করুক। এই গ্রামের অনেকে ইন্তেকাল করে গেছে। আল্লাহ আপনি সকলের কবরে আযাবকে মাফ করে দিন, আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দেন। কত মা, কত বোন, কত ভাই, কত আব্বা নাই, চলে গেছে। এই যে দেখা হলো, এটা আমার মা কি বলছে, দেখো দেখো, আল্লাহ কবুল করে কত দিচ্ছে দেখো। বাবা মসজিদের জন্য একটু অনেক কাজ বাকি, দোতলার একটু যদি দেন। মুক্তার ভাই বলছিলেন একটু দেখেন এখানকার মানুষ খুব ভালো, 1002 টাকা 10 টাকা আল্লাহ আমার এক মা দিয়েছে, আল্লাহ কবুল করে নিন। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ আমার জননী মাকে আবিদা জাহিদা নেককারিনী বানিয়ে দিন। থাকতে পারেননি জননী, 1010 টাকা দিয়ে গেছেন, আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা। নবী পাকের দিদার না দিয়ে মৃত্যু দিও না। নারী তাকবীর। আর একটু হবে বাবা। সোনা মানিক আমার এমন করে দেখা গেল, বড় ভাই বলছে মেজো ভাই আর ছোট ভাই আমি আগে তেলে নিক্ষেপ হব। সঙ্গে সঙ্গে বলছে না ভাই, আপনি হলেন বউ, আপনার মধ্যে ধৈর্য, আপনার মধ্যে সবর, আপনার মধ্যে অনেক কিছু আছে, আমরা হলাম ছোট, আমরা আগে তেলে নিক্ষেপ হব। না রে না, আমি দুনিয়ায় আগে এসেছি, ইসলামের দাওয়াত আগে আমি পেয়েছি, না আমি আগে যাব, তোরা পরে যাবি। তোদের কাছে আমার অনুরোধ হলো রে ভাই, ইমানের কলেমাটুকু আমার পক্ষ থেকে তুই ভাই পড়ে দিবি। জেনে রাখ না ভাই, এই বাদশাহ হারকিলের দলের লোক তোদের প্রতি যদি আঘাত করুক, তোরা যেন খবরদার খবরদার ইমান হারা হবি না। এটা আমার পক্ষ থেকে শকিবুল শেখ 500 টাকা, আল্লাহ পকেট যেন না হয় ফাঁকা, স্বপ্নে নবীজিকে পায় যেন দেখা। যাব। সঙ্গে সঙ্গে দুই ভাই বলেন ঠিক আছে ভাই। এমন সময়তে বাবা বড় ভাইকে নিয়ে তেলের কড়াতে আপনার নিক্ষেপ করে বলে, বড় একটা লাঠিতে আপনার কিনা বাঁধা হয়েছে, সোনা মানিক আমার এমন হয় পেরেছে দড়ি ঢিলা দিলে যেন পড়ে যায়। যুবক আমার এমন করে দুই ভাই গলা জড়িয়ে ধরে আর কাঁদে আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শহীদ হয়ে গেলেন বড় ভাই, ঈমান হারা হলেন না। যদি বলুন ইয়া রাসূলুল্লাহ। মেজো ভাই ছোট ভাই দুই ভাই কাঁদে। ছোট ভাই বলে আমি আগে যাব, মেজো ভাই বলে আমি আগে যাব। সঙ্গে সঙ্গে মেজো ভাই বলে না রে ভাই, তোমার আগে যাওয়া হবে না। ছোট ভাই ডাক দিয়ে বলতেছে, ওগো আমার মেজো ভাই, আমি ছোট তুমি বড়, তুমি থাকলে আমি ভালো হতো, আমার প্রতি যদি এর আঘাত করে। মেজো ভাই ডাক দিয়ে বলতেছে, ছোট ভাই রে, তোর কাছে আমার অনুরোধ, যদি আমি চলে যাওয়ার পরে এরা যদি তোকে বাহানা দেখ, অর্থ লোক দেখা বলে মা যেন ভুলে যাবি না। ওরে আমার সোনা মানিক, বড় ভাই চলে যায়, মেজো ভাইয়ের পালা, মেজো ভাইকে ধরে নিয়ে তেলে নিক্ষেপ করা হবে। ছোট ভাই কলেমা পড়ে দেয়, লা ইলাহা। কে আমরা ভালোবাসি ওনাকে, মহব্বত করি। তিনি একজন সুন্নি খাঁটি আল্লাহর ওলি আশিকে রসুল, জোরে বলুন। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। বাবা আমার সোনা মানিকের ছোট্ট ভাই, তার যদি কলেমা না ভুলানো হয়, আমি বাদশাহ হাজকিল নামে কলঙ্ক লেগে যাবে। কারণ এত সেনা সৈন্য আমার, আমার এত ক্ষমতা আছে, কিন্তু একজন আমাদের ধর্ম বিদ্রোহীকে ধর্ম থেকে ত্যাগ ভোলাতে পারলাম না, আমাদের ধর্মে আনতে পারলাম না, ই কেমন করে সম্ভব হয়? এমন কেউ আসো আমার এই সবার ভিতরে যে এই ছেলেটাকে কলেমা ভুলিয়ে দিতে পারে? তার উজির ছিল পাশে দাঁড়িয়ে, ডাক দিয়ে বলছে, বাদশাহ হারকিল, আমার দায়িত্ব দিলে পারবো, উপহার স্বরূপ কি দেবেন? যা চাইবে তাই দেব, শুধু তাকে কলেমা ভুলাতে হবে। ঠিক আছে, সময় কত লাগবে? 3 দিন সময় দিলেই হবে। কয়দিন? কয়দিন? ইমান কারে বলে? ভারত ইতিহাস তো খুব পড়েছো, ইসলামের ইতিহাস দেখো।
এমন সময়তে উজির আজম বাদশা হারকিলকে যখন কথা বলেছেন, হারকিল বলে ঠিক আছে তাই হবে, নিয়ে যাও নিয়ে যাও বাবা। বাবারাও শুনে রেখে দেন, উজির আজমের একটি মেয়ে ছিল, অপরূপা সুন্দরী দেখতে বাবা, দেখতে অতি সুন্দর মহিলা। কোন মহিলা যদি সুন্দরী দেখতে হয়, আবার যদি সাজুগুজু করে আরো সুন্দরী লাগে। ওরে আমার জননী মা, তুমি যদি রাস্তা দিয়ে চলে যাও আর আমি যদি তাকিয়ে তাকিয়ে বলি আহা বসো গল্প করে যাও, তুমি আমাদের পার মেয়ে কার ভয় পাও মেও। না অনেক ভাবি মাথা আলগা, পিঠ আলগা, পেট আলগা, রাস্তা দিয়ে যায়। কিছু ছেলে রাস্তা ধারে ক্যারাম বোর্ড খেলে, নইলে তাস পেটে চায়ের দোকানে বসে আড্ডা দেয়। বাবা আমার ভাবি রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি, হঠাৎ করে বলতেছি মেয়াও আও ভাবি কার ভয় পাও, তুমি আমাদের সরকারি ভাবি কোনো ভয় না। আমি তো মানি নাই আছে আব্বা জি আমার সোনা মানিকেরা খেয়াল করুন, আব্বা আমার এমন সমাতে করেছি, ওই ছেলেটাকে নিয়ে চলে যায়। যাওয়ার পরে বাড়িতে তার সুন্দরী মেয়েকে ডাক দেয়, মা আমার ঘর অনেকটা আছে, তার মধ্যে একটি ঘরের ভিতরে ছেলেটাকে বন্দি করে দিয়েছি। আমার মা তোর কাছে অনুরোধ, ওই ছেলেটাকে কলেমা ভুলিয়ে দিতে হবে। যদি কলেমা না ভোলাতে পারিস তাহলে আমি বাদশার কাছে মুখ দেখাতে পারবো না। মেয়েটার সঙ্গে সঙ্গে এমন করে হাতে তালি দেয় আর বলে, এটা আমার 5 মিনিটের খেলা। ইউ গায়া ইউ আয়া। ঘরের ভিতরে নিরালা একটা ঘরে বাবা আমার ছেলেটাকে বন্দি করা রয়েছে, বাইরে থেকে তালা মারা, মেয়েটাকে চাবি দিয়েছি। মেয়েটা সুন্দর করে সাজুগুজু করি আপনার তালাটা খুলে ভিতরে গেল চলে, ভিতর থেকে দরজা লাগিয়ে দিয়েছি। ঢোকার পরে আপনার কিনা নাচ না শুরু করে দিয়েছি, নাচানাচি শুরু করে দিয়েছি। আল্লাহর নবীর আশিক, আমার নবীর দিওয়ানা ইমাম জালালউদ্দিন সিউতি হুজুর লিখেছেন, ওই ছেলেটা মাথা নিচু করি ঘরের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। কত বড় হুজুর, যদি কোনো মেয়ে ছেলে তার কাছে দেওয়া হয় না, তা হুজুর গিরি খেজুর পাড়তে লাগবে দেখবে। দুনিয়ার প্রথম গন্ডগোল নারী দিয়ে হাবিল আর কাবিল আকলিমাকে নিয়ে।
সূরা কদর খুব নামাজের সময় রমজান মাসে তেলাওয়াত করেন। এই সূরা কদর নাজিল হয়েছিল একটি কারণে। বাবা শামুন বলে একজন নবীর আশিক ছিলেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, বাবা আমার ইবাদত করেছিলেন দুনিয়ার জমিনে 84 বছর 4 মাস। এই জন্য আল্লাহ পাক তাকে এমন বরকত দেন, নিয়ামত দান করেন। লোহার শিকল দিয়ে যদি বাঁধা হয়, আর উনি যদি একবার কসম দেন, লোহার শিকলগুলো কেটে যায়। জেলখানায় বন্দি করলে জেলখানার অত রশি বা লোহা কোন জিনিস তাকে আটকে রাখতে পারে না। ইবাদতের বরকত। হঠাৎ বাবা আমার তারা বলেছিল কি কারণে এমন হয়? বলে তোমরা জানো না, জানো না, ওর বড় ইবাদতের বরকত। কিসের বরকত? কিসে তোমার স্বামীকে আটকানো যাবে? দেখবে বিবিটাকে পয়সার লোভ দেখিয়েছে। যেমন অনেক মেয়েরা শুধু টাকা চায়, স্বামী চায় না। ভালো করে মাথায় রাখো মা। এমন সমাতে শামুনের কথা বনি ইসরাইল কওমদের ভিতরে আমার নবী বর্ণনা দিতেছেন। আমার নবী বলেছিলেন অতি গোপনীয় কথা যেন নারীকে বলবে না, বিবিকে যেন গোপন কথা বলবে। আমি বলিনি, মোস্তাফা বলেছেন। সূরা কদর নাজিলের কারণে নবী বর্ণনা দিয়েছেন। আব্বা যে আমার সোনা মানিকের, আমার নবী বর্ণনা দিয়ে কথাও জানিয়েছেন। কেন বলবে না, কেন বলবে না জানেন? স্ত্রী একদিন তাকে রশি দিয়ে বেঁধেছেন। শামুন যখন চোখ খুলেছে কটকট করে রশি কেটে গেছে। একদিন লোহার শিকল দিয়ে বেঁধেছে, সেও কেটে গেছে। এমন সময়তে বলছেন, কি ব্যাপার, আপনাকে বেঁধে রাখা যায় না? ছলনা মহিনারী এই জগতে অনেক আছে মা, আপনারা জানেন না হয়তো, অনেক নারী আছে ছলনা মহি। বাবা 36 কলা, একটা কলা যদি দেয় আমার মতো কত পুরুষ কুত্তা বেনে ঘুরে বেড়ায়। যদি কোনো নারী চায় তাহলে একটা পুরুষকে কুত্তার মতো পিছনে ঘোরাতে পারে, এতটা কলা ওই নারী জানে। বলছি না তো এরা মনে করতে জানে না মনে হয়, সব জানি, আমরা দাঁড়িয়ে আছে বুঝি মনে করো। যাই হোক, এখন স্বামী বলেছিলেন, বিবি লোহার শিকলে আটকানো যাবে না, রশি দিয়ে আটকানো যাবে না, একটা জিনিস আমাকে আটকাতে পারবে, ওই জিনিসটা হলো আমার মাথার কেশ, আমার মাথার চুল। কেউ যদি আমার চুল দিয়ে আটকে দেয়, বেঁধে দেয়, বন্ধন দেয়, ওই বন্ধন আমি কাটতে পারি না, লোহা কেটে দিতে পারি বাবা, এমন করে কি আপনার রশি কেটে দিতে পারি, কিন্তু আমার চুলের বন্ধন আমি কাটতে পারি না। এই গোপন রহস্য যখন শুনে নিল বিবি, এবার বিবি অপেক্ষায় আছে কখন এমন আমার স্বামী ঘুমাবে, ঘুমালে চুল কেটে তাকে বন্ধন দেব, দুশ্মনদের কাছে ধরে দেব, আমি কোটি কোটি টাকা পাবো।
ও মায়েরা, রাগ করো না মা, এটাই বাস্তব সূরা বদর নবী অবতীর্ণ হওয়ার কারণ। যাই হোক, অত গোপনীয় কথা নারীদের বলতে নেই, কারণ ওই যেই শুনেছে সেই ও কাজ করছে। আমার নবী বলেছেন। এমন সমাতে বাবা আমার কোরআন তেলাওয়াত করছে বাবা। এখন এমন কেমন কই নারী, এমন আল্লাহওয়ালা কোথায় যে নারী যদি তার পাশে থাকে, কোন পরপুরুষ নারী তাও সুন্দরী, ওই ইবাদত বন্ধ করে দেবে। পেটে খাবার নাই রে বাবা, পেটে খাবার নাই। আল্লাহ নবীর মায়া রয়েছে অন্তরে, আল্লাহ কোরআন রয়েছে দিলে গাথা। মাথা নিচু করে কোরআন তেলাওয়াত করতেছে। সারা রাত হয়ে গেল, একটি বারের জন্য মেয়েটার দিকে চোখ তুলে তাকাইনি। মেয়েটা বলছে, কি শক্ত রে, কি ইমান। বাবা আর বলবো না, দোয়া করে দিচ্ছি। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ, মোহাব্বতে দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ, দিদার দাও গো শাহে। আরশে মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো রব্বু রহিম করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ না, দিদার দাও গো। যদি বলিস আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। 5,000 টাকা মুক্তার ভাই শুধু বলছি চলেন ভালো করে, আর আমি তুলতে আর পারছি না। হ্যাঁ বলে আমাদের এত কষ্ট করছে, দিচ্ছে, ওরাই দেয়, কমিটির ছেলেরাই তো দিয়ে করেছে। তারপর আপনাদের কাছে একটু তারা দাবি করে বলেই বলছে, ওরা না দিলে কারে হতো।
আর ওরা দিবে, ও ঠিকাদার এদের তো না, আপনাদের ওখানে দান করেন দান, এখানে ঠিকাদারের মন খুব ভালো। বলেন তো এত সুন্দর মসজিদ হয়েছে, আপনারাই তো করেছেন, আপনারাই তো। আমি কোনোদিন এক টাকা দিছি? কথা কান দিছি? সত্য যেটা সেটা সত্য, এক টাকা তো আমি দেইনি, আপনারাই দিয়ে এত সুন্দর মসজিদ করেছেন। যাই হোক, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কি আব্বা কি বলতে কি আমি জানি তো, বল কি বলছেন? নবী মিরাজের গজলটা মানে ঠিক আব্বা মনে আসছে না আমার, কোনটা আপনি বলতে চাচ্ছেন? বলেছিলাম, কিন্তু সেটা কোনটা? হয়তো শুরুবাতটা একটু যদি বলে দিতেন যে এই এই ছন্দ, তাহলে বেড়ে নিয়ে আসতো। কেন মাল মাত্রা ভরারে কোন জায়গায় চাপা পড়ে রয়েছে কি কেমন টেনে একটু তুলে দিলি আমি ঠেলি নিয়ে চলে যাবো। হ্যাঁ বুঝতে পেরেছেন? এই হলো কথা, একটু টেনে তুলে দিলে আমি ঠেলি না, কোন জায়গায় চাপা পড়া দেই মন নেই। একটু দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যাকাতের ব্যাপারটা যেটা বলছি, যাকাতের ব্যাপারটা।
হ্যাঁ, একটা কথা আমি বলি, যাকাত কাদের উপরে ফরজ বলবো? স্বর্ণ আর রূপোর মধ্যে, স্বর্ণ তো নাই সবার, রূপো সর্বনিম্নে বলা হয়েছে। চাঁদি 52.5 ভরির মূল্য ব্যয়ভীতি করে স্টার যেটা থাকবে, যদি তার পরিমাণ 52.5 ভরি সমতুল্য হয়, তাকে যাকাত দিতে হবে। বুঝতে পারেন? দেখবেন যদি থাকে 700-800 যাই হোক, ওই টাকা পরিমাণ হিসাব করে হলে তাকে যাকাত দিতেই হবে। কারণ আল্লাহ পাক বলেন, যেখানে নামাজের কথা সেখানেই বলেন যাকাতের কথা। যেখানেই বলেছেন নামাজ কায়েম করো, সেখানেই বলেছেন যাকাত প্রদান করো। আল্লাহ পাকের কথা, নামাজ ফরজ তো যাকাতও ফরজ। আর একটা ফরজ জেনে শুনে তরক করলে 80 হোক বা দোজখ, এক হুব্বা পরিমাণ 2,88,00,000 বছর।
আবার বলছি, জেনে শুনে একটি ফরজ কেউ যদি তরক করে, অনীহা করে, না পড়লে নামাজ ফরজ, না পড়লে পাপী, নামাজ হালকা মনে করলে কাফের, পড়ি কি হবে, কাফের হয়ে যাবে। জেনে শুনে বিনা উজুরে যদি কেউ ছেড়ে দেয় ফরজ, 80 হোক বা দোজখ, এক হোক বা সমান 2,88,000 বছর সমান এক হোক বা। আর জাহান্নামের সবথেকে নিম্নতম ছোট আযাব হলো আগুনের জুতো পরিধান করিয়ে দেওয়া। যদি আগুনের জুতো পরিধান করানো হয়, মাথার মগজগুলো নাক দিয়ে, গাল দিয়ে, কান দিয়ে গলে গলে পড়বে। আল্লাহ, জাহান্নামকে ভয় করে যাকাত দেওয়ার ক্ষমতা থাকলে দিবে, যদি টাকা হয়। যদি না দেন ওই অর্থ সহ আপনাকে ধ্বংসে আল্লাহ পরিণত করবেন, যেমন কারুনকে করা হয়েছে। যে কারুনের সম্পত্তি ছিল খালি চাবি চাবি 70টা উটের বোঝা হতো। চাবি গো চাবি, যত তালা মারা আছে বিল্ডিং এ ধন সম্পদ, চাবিগুলো 70 উটের বোঝা, তাহলে মাল কতটা হয়ে গেছে? হ্যাঁ, যাকাত দিয়ে বাবা, কারণকে অর্থ সহ দৌলত সহ সম্পত্তি সহ আল্লাহ ধ্বংস করে দিয়েছে, তার সঙ্গে অর্থ সঙ্গে তাকে ধসিয়ে দিয়েছে। যাই হোক, আমি বেশি লম্বা করছি না বাবা। যাকাত তাদের প্রতি দেওয়া লাগবে, বছরে একবারই দিতে হবে যাকাত। হ্যাঁ, এবার আপনি 10 লাখ দিয়েছেন, টাকা আপনি ব্যয় করেননি, সামনে বার গিয়ে দেখা যাচ্ছে 10 লাখ কি 10 লাখ কি আবার দেওয়া লাগবে। কথা বুঝলেন? ফতোয়া দিচ্ছি না বলো, এটা জানতে চাই ঘরের মধ্যে কি ওই খোকা ওই ছেলেটা যে ওই কোথায় থাকে, আওলাদ সাহেবের ছেলে না, আব্দুল রাকিব সিঙ্গাপুরে থাকে, আর আওলাদ সাহেবের ছেলে গো বলছি, ওই জন্যই বললাম, এই বলতাম না, সিঙ্গাপুর বিশালপুর, এপুর আর ওপর সিঙ্গাপুর। আল্লাহ হেফাজত করুন, জোরে বলি আমিন। সবাই পড়েন। আমি আপনাদের কাছে পড়েছিলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছিলাম যে দেখুন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক বলেন কেউ যদি জানের প্রতি জুলুম করে সে যেন আপনার দরবারে যায়, ফাস্তাগফিরুল্লাহ, যেন আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, ফাস্তাগফার লাহুম রাসূল, এবং নবী তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, লাওয়াজাবুল্লাহ তাওয়াবা রহিমা, আমি আল্লাহ পাক তার তাওবা কবুল করব, রহমত বর্ষণ করব। জোরে জোরে জোরে। ইসলামের স্তম্ভ পাঁচটি, প্রথম কলেমা, দ্বিতীয়ত, তৃতীয় হ্যাঁ? কলেমা, নামাজ, আমি হাদিস পড়ি তাহলে আমার নামাজ রোজা হজ যাকাত কলেমা আমরা বলি, আবার অনেক কলেমা নামাজ রোজা হজ যাকাত চলতি ভাষায় বলি, কিন্তু হাদিস কি বলছে দেখেন। قال النبي صلى الله تعالى عليه وسلم بني الإسلام على خمس, ইসলামের স্তম্ভ পাঁচটি। কয়টি? ইসলামের স্তম্ভ কয়টি? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওম রমাদান। যাকাত কয় নাম্বার? 3 নাম্বার। বোঝা গেল? সহিহ বুখারীর হাদিস।
আড়াইটা বাজতে যাচ্ছে।
বুঝিয়ে সব শেষ। এখন যাকাত দেওয়াই লাগবে।